আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি F O V T V news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূস একটি কাজ করলেই হাদির খুনিকে ফেরত পাঠাতে পারে ভারত। কুমিল্লা চার আসনে হাসনাত ও বিএনপির প্রার্থীকে নিয়ে যা ঘটছে। সাত জেলায় সংগঠিত হচ্ছে আওয়ামী লীগ। ট্রাম্পের বিরুদ্ধে মেক্সিকো ও কলম্বিয়ার প্রেসিডেন্টের হুঙ্কার। মার্কিন সিনেটরের হুঁশিয়ারি, প্রয়োজনে খামেনিকে হত্যা করতে পারেন ট্রাম্প। এবার বিস্তারিত। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ দুবাই নয়, ভারতেই আছে বলে জানিয়েছেন গোয়েন্দা বাহিনীর প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম। সম্প্রতি ফয়সাল করিমের দুটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওর মাধ্যমে ফয়সাল দাবি করেন, বর্তমানে তিনি দুবাইয়ে অবস্থান করছেন। ফয়সালের ভিডিওগুলো সত্য নাকি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি তা নিয়েও বিভ্রান্তি দেখা দেয়। ফয়সাল আসলেও দুবাই অবস্থান করছেন কিনা তা নিয়েও জনমনে প্রশ্ন ওঠে। এ বিষয়ে সাংবাদিকরা ডিবি প্রধানকে প্রশ্ন করলে তিনি বলেন, ভিডিও বার্তাটি সঠিক, তবে তার অবস্থান দুবাই নয়। আমরা তদন্তে পেয়েছি তিনি ভারতে আছেন। হাদি হত্যাকাণ্ডে এখন পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা হয়েছে জানতে চাইলে ডিবি প্রধান বলেন, আমরা সতেরো জনের নামে চার্জশিট দিয়েছি, এর মধ্যে বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে, পাঁচজন পলাতক। তারা হলেন হাদিকে গুলি করা ফয়সাল করিম মাসুদ, মোটরসাইকেল চালক আলমগীর শেখ, তাদের পালাতে সহায়তা করা মানব পাচারকারী ফিলিপ স্নাল, হত্যার নির্দেশদাতা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি ও ফয়সালের বোন জেসমিন। তিনি বলেন, এখন পর্যন্ত তদন্তে পাওয়া গেছে হাদি হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী পল্লবীর সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি। এরপর যদি আরও কারো সংশ্লিষ্টতা পাওয়া যায় তাহলে সম্পূরক চার্জশিট দেওয়া হবে। এর আগে গত বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর পল্টনের বিজয়নগর এলাকায় মোটরসাইকেলে এসে দুই যুবক শরীফ ওসমান হাদিকে মাথায় গুলি করে পালিয়ে যায়। পরে ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এরপর তাকে পরিবারের সিদ্ধান্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানেই সিসিইউতে চিকিৎসাধীন ছিলেন ওসমান হাদি। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে পনেরো ডিসেম্বর সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর তার মৃত্যু হয়। বিশ্লেষকরা বলছেন, হাদি হত্যার মূল খুনি ফয়সালের অবস্থান চিহ্নিত হওয়ায় এখন ভারতকে Bangladesh এর অপরাধী ফিরিয়ে দিতে চাপ দিতে পারে অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে উদ্যোগী হলে ভালো ফলাফল পাওয়া যেতে পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিয়েও অপরাধী ফেরত দেওয়ার আহ্বান জানালে সেটিও ইতিবাচক হবে বলে মনে করেন বিশ্লেষকরা।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার আসন থেকে নির্বাচন করতে পারছে না বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। ঋণ খেলাপির তালিকা থেকে কুমিল্লা চার আসনের বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। এর ফলে তিনি ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হবে এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা। বৃহস্পতিবার আট জানুয়ারি চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেন। আদালতে প্রিমিয়ার ব্যাংকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার বিভূতি তরফদার। এর আগে গত শুক্রবার যাচাই বাছাই চলাকালীন সময়ে হাসনাত আবদুল্লাহ মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতার বৈধতা নিয়ে জেলা প্রশাসক বরাবর মৌখিক আবেদন করেছিলেন। কুমিল্লা চার আসন এনসিপি ও এগারো দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ। তখন জেলা প্রশাসক উচ্চ আদালতে আপিল করার নির্দেশনা দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহকে। বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ সংসদ নির্বাচনের বাকি আর ছত্রিশ দিন। এবারের নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ব্যাপক ভোটার উপস্থিতি নিশ্চিত করতে চায় প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এ লক্ষ্য অর্জনের সামনে অন্তত চারটি চ্যালেঞ্জ রয়েছে। এগুলো হলো কিছু আসনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নির্বাচন ভণ্ডুলের চেষ্টা, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব সৃষ্টি, নির্বাচনের অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে সহিংসতা এবং কিছু আসনে বড় দলগুলোর বিদ্রোহী প্রার্থীদের মধ্যে সংঘাত, সহিংসতার আশঙ্কা। সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা সহ আইনশৃঙ্খলা বাহিনী ও মাঠ প্রশাসনের একাধিক প্রতিবেদন থেকে এমন তথ্য জানা গেছে। একাধিক সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে, নির্বাচন ভণ্ডুল করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ দেশের বিভিন্ন জেলায় চল্লিশ আসনে ব্যাপক সন্ত্রাস চালাতে পারে। সাত জেলাকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও পনেরো জেলাকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়াও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ নির্বাচনের দিন সংঘাতে রূপ দিতে পারে, এমন আশঙ্কা রয়েছে ষাটটির বেশি আসনে। প্রতিবেদনগুলোতে সংসদ নির্বাচনের সময় বিশেষ করে ভোট গ্রহণের দিনে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটে ব্যাপক আকারে গুজব ছড়ানোর আশঙ্কার কথা বলা হয়েছে। সম্প্রতি আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এসব প্রতিবেদন নিয়ে আলোচনা হয়। বৈঠকের কার্যপত্রের বরাত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দেশকে তথ্য নিশ্চিত করেন। প্রতিবেদনের আলোকে সরকারের উদ্যোগের কথা উল্লেখ করে ওই কর্মকর্তা আমার দেশকে বলেন, এবারের নির্বাচনে সারা দেশে বিয়াল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্র থাকবে। এর মধ্যে আড়াই হাজার ভোট কেন্দ্র অতি ঝুঁকিপূর্ণ ও আট হাজারের মতো ভোট কেন্দ্রে ঝামেলা হতে পারে এমন আশঙ্কা রয়েছে। সব ধরনের পরিস্থিতি মোকাবেলা করে ভোটারের পরিবেশ শান্তিপূর্ণ রাখতে কেন্দ্রভিত্তিক বেশ কিছু উদ্যোগের কথাও জানান এই কর্মকর্তা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিয়ে যাওয়ার পর মেক্সিকোর সরকার ব্যাপক কূটনৈতিক ভারসাম্যের মধ্য দিয়ে এগোচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর পর এবারই প্রথম এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছে দেশটি। ভেনেজুয়েলার মার্কিন অভিযানের তীব্র নিন্দা জানালেও দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করছে দেশটি, যাতে মেক্সিকো পরবর্তী লক্ষ্যবস্তুতে পরিণত না হয়। শনিবার মার্কিন বিশেষ বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে নিজ বাড়ি থেকে আটক করার কয়েক ঘন্টার মধ্যেই মেক্সিকোর ভেতরে মার্কিন সামরিক পদক্ষেপের সম্ভাবনার কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, মাদক কার্টেলগুলো দেশটি চালাচ্ছে এবং মেক্সিকো নিয়ে কিছু একটা করতেই হবে। এসব ঘটনায় মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া সেইনবাউম স্পষ্টতই অস্বস্তিতে পড়েছেন। সোমবার সকালের দিকে দৈনিক সংবাদ সম্মেলন শুরু করেন ভেনেজুয়েলা নিয়ে মেক্সিকোর অবস্থান ব্যাখ্যা করা একটি নথি পড়ে শোনানোর মাধ্যমে। তিনি বলেন, আমরা অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপকে স্পষ্ট ও দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। লাতিন আমেরিকার ইতিহাস পরিষ্কার ও জোরালোভাবে বলে, হস্তক্ষেপ কখনো গণতন্ত্র আনেনি, কল্যাণ সৃষ্টি করেনি কিংবা দীর্ঘস্থায়ী স্থিতিশীলতাও দেখায়নি বা দেয়নি। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ওয়াশিংটনের প্রতি শেইনবাউমের এসব মন্তব্য নিয়ে তীব্র সমালোচনা হয়েছে এবং মাদুরোর অপসারণের বিরুদ্ধে অঞ্চল জুড়ে সবচেয়ে শক্ত প্রতিবাদ জানিয়েছেন তিনি। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই হামলার কঠোর নিন্দা জানিয়ে শেইনবাউম মেক্সিকোতে মাদক পাচারকারীদের বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ সহ্য করবে না বলে ইঙ্গিত দিয়েছেন। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ মাদুরোর বিরুদ্ধে মাদক পাচার, সন্ত্রাসবাদ ও অস্ত্র সংক্রান্ত অপরাধের অভিযোগ এনেছে। সোমবার নিউ ইয়র্কের একটি আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন এবং যুদ্ধবন্দী বলে ঘোষণা দেন মাদুরো। তবে পর্দার আড়ালে ভেনেজুয়েলায় হামলার পর মেক্সিকো সিটি সম্ভবত ওয়াশিংটনের আরও কাছাকাছি যাবে এই আশায় যে দ্বিপাক্ষিক নিরাপত্তা সহযোগিতা জোরদার হলে যুক্তরাষ্ট্রের আগ্রাসন ঠেকানো যাবে বলে ধারণা করেছেন মেক্সিকান কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষকরা। নাম প্রকাশ না করার শর্তে মেক্সিকোর এক নিরাপত্তা কর্মকর্তা বলেন, যৌথ নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি এবং কার্টেল বিরোধী লড়াই আরও শক্তিশালী করাই একতরফা মার্কিন সামরিক হস্তক্ষেপ এড়ানোর মূল চাবিকাঠি। এদিকে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের অভিযানের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। ভেনেজুয়েলায় মার্কিন বাহিনীর অভিযান এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে উদ্দেশ্য করে এক বিবৃতিতে পেত্রো বলেছেন, আমাকে ধরতে আসুন, আমি এখানে আপনার জন্য অপেক্ষা করছি। সতর্ক করে দিয়ে কলম্বিয়ার এই প্রেসিডেন্ট বলেছেন, তারা যদি বোমা হামলা চালায় তাহলে কৃষকরা পাহাড়ে হাজার হাজার গেরিলায় পরিণত হবেন। আর দেশের বড় একটি অংশ যাকে ভালোবাসে ও সম্মান করে সেই প্রেসিডেন্টকে যদি তারা আটক করে তাহলে তারা জনগণের বাঘকে উন্মুক্ত করে দেবে। উনিশশো নব্বইয়ের দশকে সশস্ত্র আন্দোলন থেকে বেরিয়ে আসেন পেত্রো। তিনি দেশটির বামপন্থী গেরিলা ছিলেন। পেত্রো বলেন, আমি শপথ করেছিলাম আর কখনো অস্ত্র ধরব না, কিন্তু মাতৃভূমির জন্য আমি আবার অস্ত্র তুলে নেব। ভেনেজুয়েলায় হামলার পর রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, কলম্বিয়া এমন একজন মানুষের দ্বারা পরিচালিত যিনি যুক্তরাষ্ট্রে মাদক বিক্রি করছেন। ট্রাম্পের এমন মন্তব্যের পর দুই দেশের মাঝে উত্তেজনা চরমে পৌঁছেছে।
ইরানের জনগণকে রক্ষায় প্রয়োজনে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সিনেটর লিন্ডসে গ্রাহাম। স্থানীয় সময় মঙ্গলবার ছয় জানুয়ারি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রাহাম বলেন, আয়াতুল্লাহদের বলছি, আপনাদের বুঝতে হবে, আপনারা যদি ভালো জীবনের দাবিতে রাস্তায় নামা নিজ জনগণকে হত্যা করতে থাকেন তাহলে ডোনাল্ড জে ট্রাম্প আপনাদের হত্যা করবেন। গ্রাহাম আরও বলেন, ইরানে পরিবর্তন আসছে এবং এই আন্দোলন মধ্যপ্রাচ্যের ইতিহাসে বড় মোড় নিতে পারে। ইরানে অর্থনৈতিক সংকটের জেরে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে রক্তক্ষয়ী বিক্ষোভ। এই সুযোগে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা ধরনের মন্তব্য করছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট খামেনি প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বিক্ষোভকারীদের উপর হামলা করা হলে শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে ওয়াশিংটন। এরই মধ্যে ইরানে মূল্যস্ফীতি ও মুদ্রা সংকট ঘিরে বিক্ষোভ দমনে কঠোর অবস্থানে বার্তা দিয়েছে দেশটির বিচার বিভাগ। ইরানের প্রধান বিচারপতি গোলাম হোসেন মোহসেনি এজেই বলেছেন, যারা রাস্তায় নেমে দাঙ্গায় অংশ নিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে বা সহায়তা করছে তাদের কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। বিক্ষোভ মোকাবেলা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানের ইঙ্গিত দিয়ে তিনি স্পষ্ট করেন, রাষ্ট্র এসব কার্যকলাপ সহ্য করবে না। ইরান জুড়ে চলমান বিক্ষোভের মধ্যেই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের বিরুদ্ধে দমনমূলক ব্যবস্থা না নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি জানান, শান্তিপূর্ণ বিক্ষোভকারী আর সশস্ত্র দাঙ্গাবাজদের মধ্যে পার্থক্য করতে হবে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির চাহিদা বাড়তে থাকায় রেকর্ড মুনাফার পথে হাঁটছে দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি জায়ান্ট স্যামসাং ইলেকট্রনিক্স। দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তিকে অক্টোবর থেকে ডিসেম্বর কোম্পানিটির পরিচালন মুনাফা আগের বছরের তুলনায় প্রায় তিন গুণ বেড়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে স্যামসাং। বৃহস্পতিবার প্রকাশিত প্রাথমিক হিসেবে স্যামসাং জানিয়েছে, চতুর্থ প্রান্তিকে তাদের অপারেটিং প্রফিট হতে পারে প্রায় বিশ ট্রিলিয়ন গুণ। এক বছর আগে একই সময়ে এই মুনাফা ছিল ছয় দশমিক উনপঞ্চাশ ট্রিলিয়ন ওন। এটি স্যামসাংয়ের ইতিহাসের সর্বোচ্চ ত্রৈমাসিক মুনাফা। বিশ্লেষকদের মতে, এআই প্রযুক্তি ঘিরে ডেটা সেন্টার, সার্ভার ও উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটারের চাহিদা বাড়ায় মেমোরি চিপের দাম দ্রুত বেড়েছে, যা স্যামসাংয়ের আয়ে বড় ভূমিকা রেখেছে। বাজার গবেষণা প্রতিষ্ঠান ট্রেন্ড ফোর্স জানায়, দুই হাজার পঁচিশ সালের চতুর্থ প্রান্তিকে ড্রাম চিপের কিছু কন্ট্রাক্ট মূল্য আগের বছরের তুলনায় তিনশো তেরো শতাংশ পর্যন্ত বেড়েছে। রেকর্ড মুনাফার এই পূর্বাভাসের পর শেয়ার বাজারও ইতিবাচক প্রতিক্রিয়া দেখা গেছে। বৃহস্পতিবার সকালে লেনদেনে স্যামসাংয়ের শেয়ারের দাম সামান্য বেড়ে নতুন উচ্চতায় পৌঁছায়। গত এক বছরে কোম্পানিটির শেয়ার মূল্য বেড়েছে প্রায় একশো পঞ্চান্ন শতাংশ। তবে সব খাতে স্বস্তির খবর নেই। বিশ্লেষকরা বলছেন, মেমোরি চিপের দাম বেড়ে যাওয়ায় স্যামসাংয়ের মোবাইল ফোন ব্যবসার লাভের মার্জিনে চাপ তৈরি হতে পারে। স্মার্টফোন তৈরির খরচ বাড়লেও বাজার পরিস্থিতির কারণে পণ্যের দাম বাড়ানো সহজ নয়। এবার খেলার খবর। আইপিএলে প্রথমবার কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে জড়ানোর সুযোগ ছিল মুস্তাফিজুর রহমানের। নয় দশমিক দুই শূন্য কোটি রুপিতে সবশেষ মিনি নিলাম থেকে তাকে দলে নিয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি। তবে আসর শুরুর আগেই বাংলাদেশি এই তারকাকে স্কোয়াড থেকে বাদ দিয়েছে কলকাতা। মূলত ভারত জুড়ে বাংলাদেশি ক্রিকেটারকে বাদ দিতে বিক্ষোভ করে আসছিল কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলো, যার রেশ ধরে বিসিসিআই ফিজকে বাদ দেওয়ার নির্দেশনা দেয়, যা Bangladesh ভারতের ক্রিকেটীয় সম্পর্কের ভবিষ্যৎকে শঙ্কায় ফেলেছে। পরে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারত না যাওয়ার সিদ্ধান্ত নেয় বিসিবি। এ প্রসঙ্গে তামিম ইকবাল বলেন, একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার পর ওই আলোচনাগুলো আইসিসির সঙ্গে আলোচনা সম্পন্ন করার পর একটা মন্তব্য জানানো উচিত। প্রতিটা পদক্ষেপের পর যদি বিষয়গুলো প্রকাশ করেন তাহলে খামাখা একটা অনিশ্চয়তা তৈরি হবে। এটা এখন হয়ে গেছে। এক সপ্তাহ পর যদি সিদ্ধান্ত পরিবর্তন হয়, পরিবর্তন হয়ে যদি অন্যরকম হয় ভারতের বিশ্বকাপ খেলা, তখন প্রথম যা বলেছিলেন সেটার উত্তর কি দেবেন? এটা ঠিক না। এই কারণে আমার কাছে মনে হয় আপনারা নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেওয়ার পর জানান, যোগ করেন তিনি। বিসিবিকে আলোচনার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিয়েছেন তামিম। যখন আমরা গিয়েছি তখন তো এরকম পরিস্থিতি আসে নাই আমাদের কাছে, নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগ ছিল না। আমি শুধু একা না, আরও অনেকেই বিভিন্ন কাজে যায়। এখন পরিস্থিতি একটু অন্যরকম হয়েছে। আমি যেটা বললাম, যেহেতু আমার কাছে মন্তব্য করার মতো খুব বেশি তথ্য নেই, তারপরেও আমি বলবো পৃথিবীতে অনেক কিছু আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যায়। আপনারা আলোচনা শুরু করেন, কথা বলেন, ওইভাবে যদি সমাধান হয় সবচেয়ে ভালো। প্রিয় দর্শক, শেষ করছি F O V T V news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।